আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরা তো একটা লেটেস্ট কালেকশন আবারও করে ফেলেছি আপনাদের জন্য। আর জীবনে চিন্তা করেন নাই যে 500 টাকার মধ্যে আপনি শাড়ি পাচ্ছেন? জীবনে ভাবছেন এটা? জীবনেও চিন্তা করেন যে 500 টাকায় এত দামি শাড়িগুলো আপনি অফার পাবেন ইনশাল্লাহ। তো আমরা চলে আসছি বড় ধরনের অফার দেওয়ার জন্য। আমার বোনদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে আমার বোনরা আজকে এটা হোলসেল প্রাইসে দিচ্ছি, এক পিস যারা নেবেন তারাও পাবেন, যারা 100 পিস নেবেন তারাও পাবেন। তো কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আপনারা প্রত্যেকদিন আমাদের এই অফার কালেকশনগুলো এবং অফারের ভিডিওগুলো দেখতে পারেন, প্রত্যেকদিন কম প্রাইসে দামি দামি শাড়িগুলো নিতে পারেন। তো আজকে আমরা নিয়ে আসছি বেনারসি কাতান, যেটা স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা পিওর বেনারসি কাতান শাড়ির মধ্যে স্টোনের কাজ করা বিয়ের শাড়ি। প্লাস নিয়ে আসছি হচ্ছে পার্টি কাতান শাড়ি, যে পার্টি কাতান শাড়িটা বাইরে 1600 টাকা, 1800 টাকা, 2000 টাকা সেল করে, সেটা আজকে আমরা অফার দিয়ে দিব এবং বেনারসির মধ্যে একটা বড় ধরনের অফার দিয়ে দিব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা প্রাইস বলে দিবেন ইনশাআল্লাহ। দেখানো স্টার্ট করো, এগুলো এভাবেই থাক, জাস্ট ওখান থেকে খোলা স্টার্ট করো, খুলে খুলে একটা একটা করে সরা দিবা, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে যে বোনরা, আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, এটা মনোযোগ দিয়ে শুনেন, যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। অনেকেই কিন্তু বুঝেন না, শুধু বলেন যে ভাইয়া নাম্বার দেন নাই কেন? নাম্বার কিন্তু আমরা দিয়ে দিছি, নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে পাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে যাবেন, আমাদের টাইটেলে চাপ দিলেই নিচে নাম্বার চলে আসবে। মাশাআল্লাহ, এই শাড়িটা সেই, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, মাল্টি মিনাকারি কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা এটা বাজারে বিক্রি করে 1600 টাকা, 1800 টাকা, 2000 টাকা। আমরা দিলাম মাত্র কত টাকাতে?
500 টাকায়,
মাত্র 500 টাকাতে। সরা দাও, যার যেখানে নিবেন নিয়ে নেন বা দোকানে চলে আসেন। আজকে বড় ধরনের অফার, বড় ধরনের অফার, মাত্র কত দিলাম?
500 টাকায়।
500 টাকায়। খুলো, ঝটপট খুলতে হবে ভাইয়া, অনেক সুন্দর এটা, এটা সেই, এটা হচ্ছে জাম কালার, দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা এবং বডিটা মাল্টি মিনাকারি কাজ করা পিওর কাতান শাড়ি, মাত্র দিলাম 500 টাকাতে আমরা। আজকের বড় ধরনের অফার, বড় ধরনের অফার আজকে মাশাআল্লাহ। এটা কিন্তু আনকমন, এটাও কিন্তু আনকমন। এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু, এটা কালারটা হচ্ছে ব্লু কালার, দেখেন কালারটা একদম royal blue colour, royal blue colour, অনেক আনকমন কালার মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সেই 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 একটা কালার, মাত্র 500। জীবনও চিন্তাও করি নাই যে এইসব শাড়ি আপনাদেরকে 500 টাকা দিব, কেউ তো কোনোদিন দিতে পারবে না। আরও তো হাজার হাজার দোকান আছে, হাজার হাজার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনি দেখেন কেউ দিতে পারে কিনা আমাদের মতো কমে। আমি চ্যালেঞ্জ করবো বোন, দিতে পারবে না কেউই। এগুলা 1600 টাকা, 1800 টাকা, 2000 টাকা সেল করে, আমরা পাইকারিতে সেল করি দেখে আমরা পাইকারি দামে দিচ্ছি আমার বোনদেরকে মাত্র 500 টাকাতে। এক পিস নিলেও নিতে পারবেন 500 টাকায়, 100 পিস নিলেও নিতে পারবেন 500 টাকায়। অফার, অফার, অফার তো অফারই, আমার সব বোনদের জন্য অফার ইনশাল্লাহ। এরপরে বিয়ের শাড়ি দেখাবো, কেউ ভিডিও থেকে যাবেন না। এরপরে বিয়ের বেনারসি শাড়ি দেখাবো, স্টোনে কাজ করাগুলা। আর অবশ্যই কিন্তু মনে থাকবে তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা সেই, এটা হচ্ছে কালারটা কি কালার?
ইট কালার,
ইট কালার, সরাও, ইট মেরুন। মাত্র কত দিলাম?
500 টাকা।
500 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কালারটা কি? পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার। মাত্র কত টাকা দিলাম?
500 টাকা।
500 টাকা। সরা ফেলো, দেখাও একের পর এক দেখাও। শাড়ি তো প্রচুর না, অনেক শাড়ি।
আমি তো খাই নাই।
সেটা কিন্তু মাশাআল্লাহ, এটা তো সেই না, এটা অনেক সুন্দর কন্ট্রাস্ট মাশাআল্লাহ। সব 500 নাকি? মাত্র কত দিলাম?
সব 500, 500 টাকা,
500 টাকা দিলাম। এই প্যারটটা খুলো না, সব এক কালার খুলে তো হয় না, প্যারটটা খুলো। সবই তো কালেকশন সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন। এটা দেখছেন, এটা কালারটা দেখছেন? এটা কালারটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার, অনেক সুইটেবল একটা কালার। এটা প্রাইসটাও দিচ্ছি মাত্র 500 টাকাতে।
500 টাকা।
সব আনকমন, আমার কাছে সব ভালো লাগতেছে ইনশাল্লাহ। আমি এটাও আশা করি আমার বন্ধুদের কাছেও সব ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ এগুলা কালেকশনগুলো আসলেই সুন্দর এবং কোয়ালিটিফুল। আমরা 500 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো, কিন্তু আপনারা যারা কিনছেন তারা অবশ্যই জানেন এই শাড়িগুলো বাহিরে আপনার 1800 এমনকি 2000 টাকা সেল করে। আমরা দিচ্ছি মাত্র 500 টাকাতে এক একটা পিওর কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি। আচ্ছা আর খুলতে হবে না, জাস্ট এইভাবে এভাবে রাখো, এভাবে দেখাও এভাবে। অনেক শাড়ি তো, আর আবার বেনারসি অফার দিব, প্রচুর শাড়ি। এই যে এটা হচ্ছে জলপাই কালার, সিদ্ধ জলপাই, 500 টাকা। আর এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এই যে এটা হচ্ছে blue colour, royal blue colour, 500 টাকা। স্প্রেড করো। এই যে এটা হচ্ছে গিয়ে মেরুন কালার, 500 টাকা মাত্র। এটা হচ্ছে পেস্ট গ্রিন, 500 টাকা। আর এটা অনেক সুন্দর, এটা হচ্ছে কি আপনার সিদ্ধ জলপাই বলা যায়। এটা আবার সি গ্রিন, এই যে তোমার হাতের কালারটা সি গ্রিন, 500 টাকা, 500 টাকা। অসম্ভব, অসম্ভব যে এত দামি শাড়ি এত কম প্রাইসে দিতেছি আপনাদেরকে, এটা আসলেই নিজের কাছেও অবাক লাগে। এটা বটল গ্রিন, অবাক লাগে যে 500 টাকায় দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখন সরা দাও, হ্যাঁ দেখো। তো এখন আমরা বেনারসি শাড়ি দেখাবো। বেনারসি দেখেন, এই শাড়িগুলোর প্রাইস মিনিমাম প্রাইস আছে, এই শাড়িগুলো আপনি যেখানেই যাবেন এগুলা 20 থেকে 25 হাজার টাকা দাম। এগুলা কত টাকা দাম?
20 থেকে 25 হাজার টাকা প্রাইস আছে।
20 থেকে 25 হাজার টাকা দাম লাগবে, কারণ এটা পিওর বেনারসি শাড়ির মধ্যে স্টোনের কাজ করা বিয়ের শাড়ি। আমরা আপনাদেরকে এই শাড়িটা দিচ্ছি 6500 টাকায়। মাত্র কত টাকা দিলাম?
6500 টাকা,
6500 টাকায় স্টোনে কাজ করা বিয়ের শাড়ি অফার দিলাম ইনশাল্লাহ। একটা 20 থেকে 25 হাজার টাকা দামের বিয়ের শাড়ি পাচ্ছেন আমাদের থেকে মাত্র 6500 টাকা। এই যে আঁচলটা, এটা সম্পূর্ণ স্টোনে কাজ, এই যে দেখেন সম্পূর্ণ স্টোনে কাজ করা, কত সুন্দর দেখেন পুরোটা শাড়ি দেখেন, অনেক আনকমন।
6500 টাকা,
মাত্র মাত্র
500 টাকা, এই 6500 টাকা,
মাত্র 6500 টাকা। সুন্দর সুন্দর কালার আছে, যেমন এটা হচ্ছে মিষ্টি কালার, ওইটা ছিল মেরুন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার। এই যে আঁচলটা সম্পূর্ণ স্টোনে কাজ, পুরো বডির মধ্যে স্টোনে কাজ করা, মাত্র দিলাম 6500 টাকায়।
6500 টাকায়,
দেখাও, সব শাড়ি সুন্দর, অনেক আনকমন। এই যে এটা হচ্ছে কালচে মেরুন, মানে এটাকে বলা যায় যে এটা কলিজা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, অনেক সুইটেবল কালার। একটু কাছ থেকে আমি দেখাই স্টোনটা, কাছ থেকে আমি দেখাই স্টোনটা যে কত সুন্দর। এই যে দেখেন স্টোনটা কত সুন্দর স্টোন লাগানো আছে, একদম ফ্রেশিং যুক্ত কাজ। অনেক দামি শাড়ি, অনেক দামি বিয়ের শাড়ি, যেগুলো 20 থেকে 25 হাজার টাকা দামের বিয়ের শাড়ি, সেটা দিলাম আপনাদেরকে মাত্র 6500 টাকায়। আজকে এই ভিডিওর মধ্যে একটা দেখাইছি 500 টাকার পার্টি কাতান, আর এটা হচ্ছে বিয়ের শাড়িটা মাত্র 6500 টাকায়। এটাও সুন্দর, 6500 টাকা। এটা লাল, লালচে মেরুন আর কি, 6500। দেখো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা একদম ডিপ ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা, অনেক সুন্দর, রানি ম্যাজেন্টা টাইপ না কালারটা, রানি ম্যাজেন্টা টাইপ, মাশাআল্লাহ খুবই সুন্দর, আসলে জোস, খুবই জোস মাশাআল্লাহ, সেই সুন্দর, অনেক ক্লাসিক, অনেক ক্লাসিক কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, একদম লতা কাজগুলো কি প্রত্যেকটা ডিজাইন আলাদা।
রানী ম্যাজেন্টা টাইপের।
মাত্র দিলাম কত টাকায়?
6500 টাকায়।
6500 টাকায়। এই যে এটা হচ্ছে আপনার কালারটা, এটাও মেরুন কালার আর কি, একটু লাইটটা আর কি, এটা কালারটা একটু লাইটটা, এটা খুব সুন্দর। এটা প্রাইসটাও মাত্র 6000 টাকা, 6500 টাকা অফার।
6500 টাকায়।
দেখাও, এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল, সব স্টোনে কাজ করা বিয়ের বেনারসি কাতান শাড়ি 6500 টাকা, যেটা 20 থেকে 25,000 টাকা দাম, 6500 টাকা দিলাম। এই যে কাজ, কালার, কালেকশন মাশাআল্লাহ সেই 6500 টাকা মাত্র। এটা সুন্দর, এটা হচ্ছে শুকনা মরিচ কালার, মানে লালচে মেরুন আর কি, লালচে মেরুন আর কি, খুব সুন্দর কালার। এটার প্রাইসটাও 6500 মাত্র। দেখছেন ডিজাইনগুলো দেখছেন, একটার সাথে একটা মিলবে না। 6500 টাকা, 6500 টাকা। এই যে দেখেন, এটাও শুকনা মরিচের কালার, আরেকটা ডিজাইনের মধ্যে চিকন লতা ডিজাইন, এটার প্রাইসটাও 6500 টাকায় দিচ্ছি। তো আমার বোনরা, আপনারা এই অফারগুলো নিতে হলে আপনারা ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, যেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা, পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।